আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি বৃহস্পতিবার রাত থেকে শুরু করেছি। আমরা টুকটাক একটু গ্রোসারি শপিং করতে গিয়েছিলাম। তো এখান থেকে হচ্ছে আমার হাজব্যান্ড কিছু ফ্রুটস নিয়েছে। আর এদেশের ড্রাগন ফ্রুটসগুলো একটুও ভালো না, মানে ভিতরে হোয়াইট কালার। তো ড্রাগন ফ্রুটস ভিতরে হোয়াইট কালার যেটা, সেটা আমার খেতে ভালো লাগে না, বাট প্রাইসটা একটু কম ছিল। তো আমাদের গ্রোসারি শপিং ডান। এখন হচ্ছে আমরা এখান থেকে চিকেন নিয়ে নিব। তো চিকেনটা নেওয়া হয়ে গিয়েছে, তো আমরা এখন বাসায় চলে যাব। আর এই ছিল আমাদের টুকটাক গ্রোসারি শপিং। এখানে কিছু সবজি, ফ্রুটস, ডিম, চিকেন, তারপর হচ্ছে ডিটারজেন্ট পাউডার, তো এই সব কিছুই নেওয়া হয়েছে। তো বাজারগুলো আমি হচ্ছে গুছিয়ে রেখে দিব। গুড মর্নিং সবাইকে। এটা হচ্ছে তারপর দিন সকালবেলা, মানে ফ্রাইডে সকালবেলা। সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে সোজা কিচেনে চলে আসলাম। এসেই হচ্ছে নাস্তা রেডি করবো এখন। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ফ্রিজ থেকে এই আটার ডোটা বক্সটা বের করে নিয়েছি। আমি সবসময় হচ্ছে ফ্রিজে আটার ডোটা করে রাখি, এতে করে আমার রুটি বানানোর যে ঝামেলাটা অনেকটাই সহজ হয়ে যায় এভাবে যদি আটার ডোটা আমি করে রাখি। আর এভাবে করে রাখলে হয় কি, রুটি বানাতে বেশি একটা সময় লাগে না আমার। তো তার জন্যই হচ্ছে আমি আটার ডোটা করে রেখে দিই ফ্রিজে। 2-3 দিনের জন্যই আমি হচ্ছে রেখে দিই, বেশি দিনের জন্য আমি রাখি না। তো যাই হোক, আমি হচ্ছে রুটিগুলো বানিয়ে নিয়েছি। এখন রুটিগুলো আমি সেঁকে নিব। আটার ডোটা যদি আগে থেকে রেডি করে রাখা যায় তাহলে কিন্তু সকালে নাস্তার যে ঝামেলাটা সেটা অনেকটাই কমে যায়, মানে সময়টা অনেকটাই বেঁচে যায়। আমার অনেক প্রিয় আপুরাই হচ্ছে এই রুটির তাওয়াটা সম্পর্কে অনেক কিছুই জানতে চায় যে আমি কোথা থেকে নিয়েছি, এটা কোন ব্র্যান্ডের। আসলে এটা আমি এখান থেকেই নিয়েছি, oman এর একটা শপিং মল থেকেই নিয়েছি, বাট এটা কোন ব্র্যান্ডের সেটা আমার আসলে মনে নেই, যেহেতু অনেক দিন আগেই নিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু রুটিগুলো ছেঁকে নিয়েছি। এখন রুটির সাথে খাওয়ার জন্য আমি ডিমের যে ভুজিয়া সেটা করে নিব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো আমি তেল দিয়েছি। তেল দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছিলাম লবণ দিয়ে। তারপর এখন এখানে হচ্ছে আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি এখন সুন্দর করে স্ক্র্যাম্বল করে নিব আর পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এরপর হচ্ছে আমি কিছু মশলা অ্যাড করব এখানে।
ডিমটাকে আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে স্ক্রাম্বল করে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম কাঁচামরিচ আর হচ্ছে টমেটো কুচি। তারপর এখানে সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়েছি। ডিমের সাথে সবগুলো উপকরণ আমি হচ্ছে ভালো করে মিক্স করে নিয়েছি। সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তো এই তো আমার হচ্ছে ডিমের ভুজিয়া রেডি। রুটির সাথে এই ডিমের ভুজিয়াটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো এই তো আমার সকালের নাস্তা হচ্ছে রেডি করে নিয়েছি, রুটি, ডিমের ভুজিয়া আর সাথে ফ্রুটস কেটে নিয়েছি। তো সকালের নাস্তাটা সেরে আমি দুপুরের রান্নাবান্নার প্রিপারেশন করে নিয়েছি। এখন রান্নাবান্নাটা সেরে নিব। রান্নার শুরুতে আমি যেই কাজটা করি, আমি ভাতটা আগে বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিয়ে কাটাকুটা করে নিই। তারপর হচ্ছে আমি এক এক করে রান্নাটা করে নিই। এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটা ভেজে নেওয়ার পর এখানে আমি করলাটা দিয়ে দিলাম। করলার সাথে আজকে একটু গাজর কুচি দিয়েছি, দিয়ে করলা ভাজিটা করে নিব। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমার করলা ভাজিটা হয়ে গিয়েছে, ভাতটাও আমি নামিয়ে ফেলেছি। এখন হচ্ছে আমি চিকেন রান্না করব। চিকেন রান্না করার জন্য যা যা মশলা লাগে এখানে আমি সব কিছুই দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। তারপর হচ্ছে আমি আদা রসুনের পেস্টও দিয়েছি। আমি এখানে ফ্রেশ আদা রসুনটাই দিয়েছি। আদা রসুনের সাথে আমি ধনিয়া আর জিরাটাও হচ্ছে ব্লেন্ড করে নেই, তো সেটা দিয়ে দিলাম। আমি ফ্রেশ চিকেন রান্না করার ক্ষেত্রে আমি অবশ্যই হচ্ছে ফ্রেশ আদা রসুন বাটাটা দিয়ে থাকি, এতে করে স্বাদটা অনেক বেশি ভালো আসে, একটা বাটা মশলার স্বাদ আসে। যেহেতু এখানে আমি ধনিয়া আর জিরাটাও বাটা দিয়েছি এবং গুঁড়াও দিয়েছি, এতে করে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসে। তো চিকেনটা দেওয়ার পর আমি চিকেনটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অর্ধেকটা টমেটো কুচি দিয়ে দিলাম। চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আর চিকেন রান্না করাটা কিন্তু সবাই জানে, এটা আসলে দেখানোর কিছু নেই। তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করা। তো এই তো আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। চিকেন রান্নাটা আমার অলমোস্ট হয়ে এসেছে। এখানে আমি সবশেষে দিয়ে দিব আমার বানানো গরম মশলা গুঁড়া। সবশেষে যখন আপনি এই গরম মশলাটা দিবেন, এই মশলাটা দেওয়ার পরে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এখানে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তো এই তো আমার রান্নাটা হচ্ছে ডান।
খাবারটাকে হচ্ছে আমি সার্ভ করে নিয়েছি, এখন হচ্ছে খাওয়ার পালা। তো যাই হোক, এটা ছিল আমাদের দুপুরের সামান্য একটু আয়োজন। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর তারপর হচ্ছে আমার হাজব্যান্ডের একটা আবদার পূরণ করতে চলে এসেছি। কিছুদিন ধরে আমার হাজব্যান্ড বলতেছিল যে কাঁচা আমের জুস খাবে, তো ওনার আবদারে হচ্ছে কাঁচা আমের জুসটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচা আম ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। তারপর এখানে পুদিনা পাতা, লেবু আর হচ্ছে আমি কাঁচামরিচ নিয়েছি। তো একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি আমটা দিয়ে দিচ্ছি, তারপরে কাঁচামরিচ, পুদিনা পাতা সব কিছুই দিয়ে দিব, আর সামান্য একটু লেবুর রস দিয়ে দিব। আর এখানে পুদিনা পাতাটা দেওয়ার ফলে এই আমের জুসটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে আমার কাছে। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতাও দিতে পারেন। তো যাই হোক, আমি সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম এখন বিট লবণ, যেটা আমি ঘরে বানিয়েছি। আর এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু লবণও দিয়ে দিব। দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম বরফ কুচি। আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিটাও দিতে পারেন। তো বরফ কুচি দেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন সবগুলোকে আমি হচ্ছে ভালো করে ব্লেন্ড করে নিব। আর এই তো আমার কিন্তু কাঁচা আমের জুসটা রেডি, দেখতেই পাচ্ছেন। ঘনত্বটা আপনারা যেরকম পছন্দ করেন সেরকমই রাখবেন। তো এখন হচ্ছে আমি গ্লাসে সার্ভ করে নিব জুসটাকে। গ্লাসটাকে একটু ডেকোরেশন করার জন্য আমি এখানে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে এই যে এভাবে করে হচ্ছে একটু ঘুরিয়ে নিচ্ছি। আর এই তো দেখেন, দেখতে অনেক সুন্দর লাগছে। দেখা সৌন্দর্যের জন্যই হচ্ছে আমি এভাবে করে গ্লাসটাকে সাজিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন দুইটা গ্লাসই দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এখন হচ্ছে আমি এখানে জুসটাকে সার্ভ করে নিব। আর দেখতে পাচ্ছেন জুসের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে, যেহেতু আমি একদমই কাঁচা আমটা নিয়েছি আর সাথে আমি পুদিনা পাতা দিয়েছি, তার জন্যই খুবই সুন্দর হয়েছে এর কালারটা, একদম সবুজ সবুজ একটা কালার এসেছে। আর এই টক ঝাল মিষ্টি এই জুসটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমি যেহেতু জুসটা ব্লেন্ড করার সময় বরফ কুচি দিয়েছি, তো জুসটা মোটামুটি ঠান্ডাই রয়েছে। আপনারা যদি আরও ঠান্ডা খেতে চান তাহলে গ্লাসের মধ্যে আরও কয়েকটা আইস কিউব দিয়ে দিবেন। আর একটু গার্নিশের জন্য আমি এখানে পুদিনা পাতা দিয়ে দিলাম। একটা তো ডুবেই গিয়েছে, একটা ভেসে আছে, তো যাই হোক ব্যাপার না। তো এই রিফ্রেশিং এই জুসটা দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা এরকম একটা রিফ্রেশিং কাঁচা আমের জুস খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এই তো আমরা দুইজন হচ্ছে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে আসরের সালাত আদায় করার পর আমরা একটু বাইরে বের হয়েছি। তো দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি আপনাদেরকে সাথে নিয়ে সমুদ্র দেখতে। বেশ অনেকদিন পর হচ্ছে বিচে এসেছি। এখানে অনেক বেশি বাতাস ছিল আর বাতাসটা অনেক ঠান্ডা ছিল, খুবই ভালো লাগছিল। বাইরে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, বিচে এসে আমার অনেক বেশি ভালো লাগছে কারণ এখানে অনেক সুন্দর বাতাস, অনেক ঠান্ডা বাতাস।
আর এখানে এসে দেখলাম যে অনেক মানুষ এখানে হচ্ছে কেউ ফুটবল খেলতেছে, কেউ হচ্ছে সমুদ্রে হচ্ছে গোসল করতেছে, কেউ বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পাথর, এগুলা ঢেউয়ের সাথে সাথে চলে আসে। এখন হচ্ছে আমার কাজ হচ্ছে পাথর কুড়ানো, শামুক ঝিনুক যা পাই সেগুলাই আমি হচ্ছে এরকম করে খুঁজে খুঁজে কুড়িয়ে নেই। আমার অনেক ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাঙা, তার জন্য আমি হচ্ছে এটা নিব না। আর আপনাদেরকে একটু সমুদ্রের সাউন্ডটা শোনাচ্ছি, অনেক বেশি ভালো লাগে। সমুদ্রের ঢেউয়ের যে শব্দটা, এটা শুনলেই মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আর আপনাদের সাথে সানসেটটা একটু শেয়ার করলাম। এটা কিন্তু খালি চোখে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। ক্যামেরাতে আসলে এগুলো বোঝা যায় না, খালি চোখে অনেক বেশি ভালো লাগছিল। সূর্যটা এত বেশি বড় লাগছিল, অনেক বেশি সুন্দর লাগছিল ওই মোমেন্টটা, সূর্যাস্তটা। তো যাই হোক, এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছেন পাথর, শামুক, ঝিনুক যা পাচ্ছি সব কিছুই নিয়ে নিচ্ছি। আর পাথরগুলো দেখতে পাচ্ছেন কি কালারফুল, মাশাআল্লাহ কি সুন্দর, তাই না? তো এখানে কিন্তু অনেক পাথর ছিল, তো আমি সুন্দর সুন্দর যেগুলা সেগুলো একটু এই তো কুড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি বিচে গেলে এই কাজগুলাই করি। আর আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে বকা দিতে থাকে, হ্যাঁ তুমি কেন এই কাজগুলা করো, ছেলে মানুষ কি বুঝবে বলেন। আমার কাছে এই জিনিসগুলো অনেক ভালো লাগে, তার জন্যই করি। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনারাও কি আমার মতো এই কাজগুলো করেন কি না। তাই তো যেহেতু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তো আমরা বিচের পাশে যে মসজিদগুলো ছিল সেখানে একটা মসজিদে আমরা সালাতটা আদায় করে নিয়েছি। আর এই তো বাইরে দেখতে পাচ্ছেন রাস্তার ওই পাশে অনেকগুলো খাবারের দোকান ছিল। আর এখানে আমরা এখন একটা মার্কেটে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের শুটকি দেখা যাচ্ছে, অনেক কিছু এখানে রয়েছে। আর এখানে তো এই তো মাটির জিনিসগুলো দেখে তো আমি এখানে দাঁড়িয়ে গেলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাটির জিনিস, তারপরে এই তো বেতের জিনিস। আসলে এগুলো বেতের না, এগুলো হচ্ছে খেজুর পাতা দিয়ে বানানো, খুবই সুন্দর। কিন্তু আমার হাজব্যান্ড তো আমাকে এখানে দেখতে দিচ্ছে না। এখানে কিছু কাঁচা আম দেখতে পেলাম। কাঁচা আমের দাম শুনে আমি তো পুরাই হার্টফেল। মানে আমার হাজব্যান্ড বলতেছে যে কাঁচা আম খাওয়ার দরকার নেই, তুমি পাকা আমই খেও, কারণ পাকা আমের দাম কাঁচা আমের থেকেও কম। তো এখানে এই আমগুলো দেখে অনেক ভালো লাগছিল।
বাট দাম শুনে আর নেইনি, কারণ বাংলাদেশে প্রায় 400-500 টাকা করে কেজি। বাংলাদেশে আমার বোন হচ্ছে 20 টাকা করে 15 টাকা করে কেজি কিনে, আর এখানে আমি 300-400 টাকা করে কেজি কিনবো কাঁচা আম। তো ওই মার্কেটটাতে অনেক কিছু ছিল, সবজি থেকে শুরু করে অনেক রকমের অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। আর সবাই মোটামুটি বাংলাদেশিই ছিল, মানে বাংলাদেশের মতোই সব কিছু লাগছিল আর কি। তো পরে দেখা গিয়েছে আমি আর কাঁচা আম নিইনি। এখানে এই মার্কেটগুলো ছিল একদম সমুদ্রের পাশেই, মার্কেটগুলোতে একটু ঘোরাঘুরি করছিলাম। আর এখানে ব্যাগ আর জুতাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। এখানে যে ব্যাগ আর জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু মোটামুটি ভালোই ছিল, মানে ব্যাগগুলোর প্রাইসটা একটু বেশি ছিল, জুতাগুলা 5 রিয়েল, 6 রিয়েল, 7 রিয়েল এরকম ছিল। এখানে ব্যাগের প্রাইসটা একটু বেশি হলেও কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর এখানের কালেকশনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেটাই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।